দিন দিন ডি*ভোর্সের ঘটনা বেশি হচ্ছে, আর যেটা হচ্ছে মা বাবার উস্কানিতে। আগের যুগে কি হতো জানেন? আগের যুগের মা বাবাগুলো ছেলে মেয়েদেরকে এত প্রশ্রয় দিত না। মেয়েকে বিয়ে দিয়েছে, মেয়ে শ্বশুর বাড়ি থেকে মাকে ফোন করে বলছে, মা আমার জামাই ভালো না, আমার স্বামী আমাকে মারধর করে, আমার স্বামী আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে অপমান করে। মা তখন মেয়েকে কি বলতো জানেন? বলতো, শোন মা, সংসার জীবন এরকমই, আমরা সুখে থেকে এত দূর আসি নাই, কষ্ট করে এই সংসার জীবনে এত দূর আসতে পেরেছি। তুইও সংসার জীবনে একটু কষ্ট কর, দেখবি অনেক ভালো কিছু পাবি। সংসার করতে হলে মেয়েদেরকে একটু এটা ওটা সহ্য করে নিতে হয়, ধৈর্য রাখতে হয় মেয়েদের, একটু জ্বালা সহ্য করো। এখন জ্বালা সহ্য করলে পরে দেখবা অনেক শান্তি পাবা। ওই ধরেন 2-4 দিন মাকে ফোন দিছে, কোনো পাত্তা পায় নাই, তখন মেয়েটা এগুলো মেনে নিছে। তখন সে বুঝতে পারছে মেয়েটাকে সংসার করে খেতে হবে, আর কোনো উপায় নাই। আর এখনকার দিনে এসে কি হয়, মেয়ে যদি মাকে চুন থেকে মানে পান থেকে চুন খসার মতো হইলে যদি ফোন দেয়, তাইলে মনে করেন একেবারে তাণ্ডব ঘটায় ফেলবে। ওরে বাবা রে বাবা, আমার মেয়ের সাথে এত বড় সাহস, আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করে, আমার মেয়ের তুই তুকারি করে, আমার মেয়ের গালিগালাজ করে, তুই তো এক্ষুনি চলে আয়, তোর ওইখানে সংসার করা লাগবে না, ওই বেটার থেকে ভালো বেটা দেখে আমি তোরে বিয়ে দেবো, ওই সংসারে তোর থাকতে হবে না, তুই আজই চলে আয়। আমার কি কোনো জায়গায় টাকা পয়সার অভাব? আমি যদি এখনই এক জায়গায় 10 লাখ ফেলি, তোরে আমি এর থেকে ভালো জায়গায় বিয়ে দিতে পারবো। আফসোসের কথা আসলে কি বলবো, বর্তমান যুগ এত পরিমাণ বেহায়া হয়ে গেছে, একটা মেয়েকে 5বার বিয়ে দিতেও মা বাবারা ভাবতেছে না। কোনো কারণ হোক, যে কোনো কারণ হোক, স্বামী খারাপ সারাসারি হয়ে গেছে, শ্বশুর খারাপ সারাসারি হয়ে গেছে, শাশুড়ি খারাপ সারাসারি হয়ে গেছে, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে নিয়ে আসে, কিছুদিন রাখার পরে আবারও বিয়ে দিয়ে দেয়। আরে বাঙালি এটা বুঝে না, কোনো শ্বশুর বাড়ি তো আর এরকম নাই যে তোমাকে একদম এসি রুমের মধ্যে রেখে গালের মধ্যে 3 বেলা 3 মুঠো ভাত এসে দিয়ে যাবে, তাই না? যত কোটি কোটিপতি হোক না কেন, এরকম শ্বশুর বাড়ি এই দুনিয়াতে অন্তত এখনো জন্মায় নাই। তুই বেহায়া, এক মায়ে টাকার গরমে একটা মেয়েকে 4-5 বার বিয়ে দেয়, আর বলে ওই মেয়েকে, ওই মেয়ে কি কোনো জ্ঞান বিবেক বুদ্ধি নাই? মেয়ে মা হয়ে তাকে 4-5 বার বিয়ে দিচ্ছে, সে প্রত্যেকবার নতুন নতুন জামাই নিয়ে দেখি বিয়ে করে নতুন নতুন ছবি আপলোড দেয়। কেন, তোর কি কোনো লাজ লজ্জা হায়াতে কিছুই নাই? আগের যুগে অত তো ফোন টোন ছিল না, 10-15 দিন পর রাগারাগি হওয়ার অনেক দিন পরে যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসতে দিছে তখন আসছে, তখন তো আর রাগ টাগ থাকে না। আর 10-15 দিন পর তো এমনিতে রাগ সবকিছু কমে যায়, আর কোনো সমস্যাও হয় না, অতটা বলতেও পারে নাই। এখনকার যুগে ফোন কিছু হইল কি হইল না, মা আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে গ্যাঞ্জাম করছে, ও মা গো মা, সাথে সাথে অ্যাকশন, আব্বু আমার শ্বশুর বাড়ির লোকজন আমার সাথে এই করছে, কথায় কথায় ফোন, কথায় কথায় ফোন, তুমি আইসে সাথে সাথে আমারে নিয়ে যাও। মানে কি বলবো, ধৈর্য শক্তি কিছুই নাই। বলি কি, ওই ধরনের বাপ মাদের আপনাদের মেয়েদেরকে আপনি বিয়ে দেওয়ার চিন্তা ভাবনাও করেন না। নিজের মেয়েকে, ওই আদরের দুলালিকে ঘরের মধ্যে রেখে ফুল দিয়ে পূজা করে সেই পানিটা খান। এসি রুমের মধ্যে বসায় বসায় দুই চারটা ভাত আপনি তুলে তুলে খাওয়ান। শ্বশুর বাড়ি দেওয়ার কোনো দরকার নাই। কারণ ভাই, দুনিয়াতে এমন কোনো শ্বশুর বাড়ি নাই যে শ্বশুর বাড়িতে মেয়েকে দেওয়ার পরে দুই চারটা কথা হবে না, তোমার মেয়েকে দিয়ে রান্নাঘরে রান্না করাবে না, এরকম শ্বশুর দুনিয়াতে কোথাও নাই, ঠিক আছে? তাই বলি কি, এরকম ভাবে মেয়েকে শ্বশুর বাড়ি না পাঠায় শ্বশুর বাড়ি দেওয়াই বন্ধ কর। তোমার মেয়ের ডিভোর্স হবে না, তোমার মেয়েকে কেউ জ্বালাইতেও পারবে না।